অনেকে জানতে চেয়েছিলেন যে পাখিরে বিডিং কোর্স করানোর পরও এখনও পাখি ব্রিডিং করতেছে না, কি কারণে? আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আপনার পাখির এই বিডিং কোর্স করানোর পরে কেন এখনও ব্রিডিং করতেছে না। সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন এবং সহজেই আপনার পাখিগুলিকে আপনি বিডিং কোর্সটি আপনার পাখি ভিট করবে। কেন ব্রিডিং কোর্সটা করানোর পরে পাখি যদি আপনার পাখিগুলি ব্রিডিং না করে, সেই ক্ষেত্রে আপনি কিভাবে পাখির ব্রিডিং মোডে আনবেন, আশা করি আজকের এই ভিডিওটি আপনি দেখলেই সব কিছু বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি যারা এই টিয়া পাখি পালন করেন তাদের সব অনেকেরই উপকার আসতে পারে, তাহলে ভিডিওটি না টানে সম্পূর্ণ দেখবেন। দেখলে আপনাদের যে মনের ভিতরে যে চিন্তাটা যে পাখির ব্রিডিং কোর্স করানো শেষ হয়েছে, এখনও তারা কেন ব্রিড করতেছে না। আপনারা অনেকেই দেখছেন যে আমার এই পাখিগুলি কিন্তু ব্রিডিং দুইবার করে ফেলছে আর একবার করবে, তারপরে তারা ডিমে আসবে, ডিমে পারবে। তো গাইস, আজকে আমি আপনাদের সঙ্গে এখন রাতের বেলা আসছি, যেহেতু অনেকেই খালি কমেন্ট করেন এবং অনেকে ফোন দেন, ভাই আমি তো ব্রিডিং কোর্স করাইছি, আমার পাখিটি এখনো ব্রিডিং আসে না। আবার অনেকে বলেতেছে তার পাখিটা ঠোকরা ঠোকরি করে, মানে কামড়া কামড়ি করে। কি কারণে কামড়া কামড়ি করে সেটাও আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং আপনার পাখিটি আর কখনো কামড়াবে না। তাহলে আজকে আমরা এখন আলোচনা করব, প্রথমে আমরা ব্রিডিং কোর্সটা নিয়ে আলোচনা করি। আমি আপনাদের কাছে আপনারা আমাকে জানাবেন হয়তো বা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ারভাবে বুঝে নেবেন যে পাখির সঠিক নিয়মে যদি আপনার ব্রিডিং কোর্সটি সম্পূর্ণ করানো হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার ব্রিডিং কোর্স করার 10 থেকে 15 দিন পরে তারা ভিট করবে, ব্রিডিং করবে। অনেক সময় দেখা গেছে আপনার পাখিটিন ব্রিডিং যদি না করে, হয়তো দেখা গেছে আপনার ব্রিডিং কোর্সটি সম্পূর্ণভাবে আপনি করাইতে পারেন না। সেক্ষেত্রে আমি পুনরায় আমরা যেভাবে পাখির ব্রিডিংটি করাই থাকি, ব্রিডিং কোর্সটি সম্পূর্ণ করি, যেমন আপনাদের ক্ষেত্রে যদি পাখি কম হয়ে থাকে সেক্ষেত্রে হাফ লিটার পানির সাথে 1 মিলি করে ওষুধ নেবেন, যেটি দিয়ে আপনারা ব্রিডিং কোর্স করান। বা পাখি যদি বেশি হয়ে থাকে তাহলে 1 লিটার পানির সাথে 2 মিলি করে মেডিসিন নিয়ে ব্রিডিং কোর্সটি করাবেন। মূলত যেমন আমরা 3টি মেডিসিন দিয়ে ব্রিডিং কোর্সটি করে থাকি, কমপ্লেক্স 1 নম্বর, 2 নম্বর ইসেল, 3 নম্বর জিঙ্কস দিয়ে। এই 3টি ওষুধই আমরা অনেকে দেখা গেছে 1 লিটার পানির সাথে 1 মিলি করে দেয়া করাইনি। সেক্ষেত্রে দেখা গেছে হয়তো এইটা অনেক সময় অনেকে বলে, কিন্তু 1 লিটার পানির সাথে 1 মিলি করে দিলে কার্যক্রমটা খুব দ্রুত হয় না, এটা আস্তে আস্তে হয়। যেহেতু এখন পাখির সিজন ডিম বাচ্চা করানোর, সেক্ষেত্রে আমি সাজেশন দিব আমার মতন আপনারা চাইলে 1 লিটার পানির সাথে 2 মিলি করে ওষুধ দিয়ে আপনারা এই 3টি ওষুধ দিয়ে ভিটামিন কোষটি ব্রিডিং কোষটি সম্পূর্ণ করে নিতে পারেন, তাহলে আপনার পাখিটি দ্রুত ব্রিডিং করবে। এবং অনেক সময় আপনারা আরও অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন আপনার পাখিটি কামড়াকামড়ি করে, কামড়াকামড়ি করার কারণটি আপনারা হয়তো যদি আপনার দুটো পাখি ছেলে মেয়ে কনফার্ম এবং অ্যাকুরেট বয়স হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার পাখিটি কামড়াকামড়ি করার কোনো সম্ভাবনা থাকার কথা না। অনেক সময় দেখা গেছে ছেলে পাখিটি মেয়ে পাখিটি ছেলে পাখিটিরে কামড়ায় হলো তাকে ব্রিডিং বক্সে যাওয়ানোর সময়। অনেক সময় যদি আপনারা ব্রিডিং বক্সটি না লাগিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার পাখি কামড়াকামড়ি করে। আমি সেই ক্ষেত্রে আপনাদেরকে সাজেশন দিব দ্রুত আপনারা ব্রিডিং বক্সটি লাগিয়ে ফেলেন। এই জন্য আপনারা লাগিয়ে ফেললে পাখিটি কামড়াকামড়ি আর করবে না। আর সবসময় খেয়াল রাখবেন মেয়ে পাখিটা বক্সে কম যাবে ডিম পাড়ার আগে, ছেলে পাখিটি বক্সে যাবে এবং বক্সে ছেলে পাখিটাই থাকবে এবং মেয়ে পাখিটা ছেলে পাখিটাকে বারবার কামড়াবে শুধুমাত্র বক্সে যাওয়ানোর লেগিয়া। শুধু পাখি দিন, এই জন্যই টিয়া পাখি মূলত কামড়াকামড়ি করে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখনও যারা না বুঝতে পারছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে আপনাদেরকে মেডিসিন সহ এবং আমি প্রয়োজনে আপনাদের যদি কমেন্টে সাড়া পাই বেশি রকমের, সেই ক্ষেত্রে আমি মেডিসিন দিয়ে পুনরায় আমি কিভাবে ব্রিডিং কোর্সটি করাইতে হয় সম্পূর্ণ আমি সেটি আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আশা করি আজকের ভিডিওতে আপনারা বুঝতে পারছেন। এবং যদি ভিডিওটি আমাদের ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আশেপাশে আপনার বন্ধুবান্ধব অন্যরাও যেন জানতে পারে। এবং আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন RAFA PAKHI YouTube channel এবং RAFA PAKHI Facebook একটি পেজ, যারা অবশ্যই ইউটিউবে দেখছেন তারা আমাদের RAFA PAKHI Facebook পেজটি থেকে দয়া করে একটু ঘুরে আসবেন, হয়তো ভালো লাগতে পারে। এবং যারা আমাদের ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই আমাদের RAFA PAKHI YouTube চ্যানেলটি থেকে একটু ঘুরে আসবেন। এবং যদি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো করে দিবেন এবং ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এছাড়াও আপনাদের যে কোনো পাখির বিষয় যদি কোনো ডাক্তারের পরামর্শ লাগে সেক্ষেত্রে আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন, আমরা সরাসরি আপনাকে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে দিব। এবং যে কোনো পাখি আপনারা চাইলে আমাদের থেকে সরাসরি নিতে পারেন। এবং আপনাদের যে কোনো পাখি যদি আমাদের থেকে বিক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার নম্বরটি হলো 01815465954। এই নম্বরটিতে সরাসরি কল বা হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে লক করতে পারেন। এছাড়া আমি আরও একটু জানিয়ে দিই ভাই, মেসেজ দেখা গেছে অনেক সময় আমরা মেসেজে ঢুকি না, আমরা হোয়াটসঅ্যাপ এবং হোয়াটসঅ্যাপে ঢুকি সরাসরি। আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ফোন করবেন বা এবং সরাসরি কল করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই পাখির দিকে যত্ন নেবেন এবং আপনার পাখিগুলি খুব দ্রুত ডিম বাচ্চা করানোর জন্য আপনারা চেষ্টা করছেন এবং আরেকটু পরিশ্রম করেন, আপনারা সঠিকভাবে আপনাদের পাখিগুলির পুষ্টি করে নেন, তাহলেই আপনার পাখিগুলি থেকে ডিম বাচ্চা করাতে পারবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন আমার পাখিগুলি কিন্তু এখন তারা সবসময় বক্সে থাকে। এখন আমি রাতের ভিডিওটা করতেছি, রাতের পরে 10টার উপরে বাজে। আজ মঙ্গলবার ফেব্রুয়ারি মাসের 10 তারিখ 2026 সাল।